আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাদের এই মুহূর্তে তিনটা ঘটনা ঘটতেছে। একটা হচ্ছে যে এই যে ভাই আমাদের থেকে বাইক কিনছিল অ্যান্ড উনি কোন সমস্যার জন্য সাওয়ারিতে আসছে সেটা জানবো। আর দুই হচ্ছে আমাদের এই বাইকটা সেল হচ্ছে, আর তিন হচ্ছে এটাও সেল হইতেছে। তো আমরা এই মুহূর্তে আছি হচ্ছে সাওয়ারির ব্র্যান্ড নিউ শোরুমে, যেখানে আমরা সিবিইউ বাইকগুলো বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আর ফার্স্টে হচ্ছে এই যে ভাই আসছে, ভাই হচ্ছে আঠারো তারিখ আমাদের থেকে বাইকটা কিনছিল, তাই না ভাই? আঠারো তারিখ। ভাইয়া একটু কথা বলেন। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম এবং কোথা থেকে এসেছেন?
আহ, আমার নাম ফাইয়াজ, আমি মিরপুর এক থেকে আসছি।
আচ্ছা, আঠারো তারিখ আমাদের থেকে কোন বাইকটা কিনেছিলেন আপনি?
R one five M carbon Indonesian.
আচ্ছা, আর হচ্ছে আপনি আমাদের কাছে নাম্বার করতে দিয়েছিলেন, নাম্বারটা কবে পেলেন বলেন?
ঠিক ঠিক ছয় দিনের মধ্যে নাম্বার পেলাম আজকে।
যাক, আলহামদুলিল্লাহ। আসলে সিবি বাইকের নাম্বারগুলো হয়তো একটু টাইম লাগে, তারপরেও ভাই কিন্তু খুবই ফাস্ট পাইছে। আমি বলবো যে ঈদের জন্য ভাই হয়তো লাকি। আর হচ্ছে এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর আসলে সবার নাম্বার সবসময় তাড়াতাড়ি দেওয়া যায় না, বাট ভাইয়াটা আসছে, ভাইয়ের জন্য বেস্ট অফ লাক। আর হচ্ছে এই যে যে এইটা আর আর ওয়ান ফাইভ অ্যান্ড হচ্ছে একটা এম ফিফটিন মনস্টার এডিশন, এটা সেল হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, নাম এবং কোথা থেকে এসেছেন যদি বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে তামিম, আমি আসছি ইসিবি চত্বর থেকে।
আচ্ছা, ইসিবি চত্বর মানে একদম কাছাকাছি।
হ্যাঁ, সাওয়ারি হচ্ছে অনলাইনে অনেকদিন দেখা হয়, তো আপনাদের বাইকের রিভিউ শুনছি অনেক ভালো, তাই হ্যাঁ প্রথমবার এবার নেওয়া।
সাওয়ারি কিভাবে চিনেন ভাই? আচ্ছা, প্রথমবার নেওয়া সাওয়ারি থেকে, তো ফার্স্ট এক্সপিরিয়েন্সে কেমন কি মনে হলো?
ওভারঅল সবকিছু ভালোই ছিল। এখন রাইডিং এর উপর বাকিটা ডিপেন্ড করতেছে যে রাইডিং করার পরে কেমন সার্ভিস পাচ্ছি, এটা হচ্ছে ডিপেন্ড করতেছে।
আচ্ছা, ইনশাল্লাহ যেহেতু ইয়ামাহার বাইক আশা করি ভালো সার্ভিস পাবেন, বাট আনঅফিসিয়াল মার্কেটে হচ্ছে এই বাইকগুলো সেল হয়। আনঅফিসিয়ালি হচ্ছে যতগুলা জায়গায় হচ্ছে বাইকগুলো সেল হয় সেইগুলোর তুলনায় আপনি সাওয়ারিতে কম্পারেটিভলি প্রাইসটা কি বেশি, মানে খুব বেশি পেয়েছেন নাকি হচ্ছে জিতেছেন, এটা বলেন।
না না, প্রাইসটা কম্পারেটিভলি ঠিক আছে, অ্যান্ড আমার কাছে মনে হয়েছে যে ভ্যালু ফর মানি হয়েছে।
প্রাইসটা কম্পারেটিভলি ঠিক আছে। যাক আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার জন্য শুভকামনা রইলো, আর আশা করি ঈদটা ভালো কাটবে।
জি, ধন্যবাদ।
আর হচ্ছে এই যে হচ্ছে আর ওয়ান ফাইভ এম কার্বন, এইটা হচ্ছে সেল হচ্ছে এম কার্বন, এটা হচ্ছে বেশ অনেকদিন হয়েছে আমাদের কাছে আসছে, মানে অনেকগুলো সেল করছি আমরা, এটাও সেল হচ্ছে। এই যে ভাই আছে, আসলে যে এই বাইকটা নিতেছে তার বদলতে ভাইয়া হচ্ছে আছে। তো ভাইয়া বলেন, সাওয়ারির এনভায়রনমেন্ট কেমন লাগলো ভাই বলেন?
হ্যাঁ, শহরের এনভায়রনমেন্ট অলওয়েজ ভালো এবং রিভিউটা পেয়ে এখানে আসছি। আহ,
আর আসার পরে কি আশাহত হয়েছেন নাকি যেটা দেখেছেন ওটাই?
অবশ্যই না, অবশ্যই আমি এসে একদম স্যাটিসফ্যাকশন যেটা বলা, অ্যাজ এ কাস্টমার সম্পূর্ণ স্যাটিসফাইড হয়েছি এবং বাইকটা নেওয়ার পর আসলে খুব ভালো লাগতেছে। যদি এটা আমার না, বাট যার জন্য নেওয়া হচ্ছে সে অনেক হ্যাপি।
যাক যাক আলহামদুলিল্লাহ, আমাদের জন্য এটাই অনেক বড় পাওয়া। এভাবে আপনারা আসেন অ্যান্ড হচ্ছে আমরা আমাদের সেটা দিয়ে যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। অ্যান্ড শুভকামনা রইল আপনাদের সবার জন্য। আর হচ্ছে সাওয়ারিতে কিন্তু ব্র্যান্ড নিউ সিবিইউ বাইক একদম পুরো বেস্ট প্রাইসে পাবেন এই ঈদ উপলক্ষে ইনশাল্লাহ। ঈদের কিন্তু আর বেশি দিন বাকি নেই, তো যারা যারা হচ্ছে ব্র্যান্ড নিউ সিবিইউ বাইক নিতে চান তারা হচ্ছে সরাসরি সাওয়ারিতে চলে আসেন। আর ইউজ বাইক তো আছেই। আর হ্যাঁ।